আসসালামু আলাইকুম। আজকে আমি একটি রোগ নিয়ে আলোচনা করব। এই রোগটা হচ্ছে তুলনামূলক একটু কম আসে বা যেটাকে আমরা একটু রেয়ার ডিজিজ বলি, কিন্তু এটা কিন্তু মাঝে মধ্যে পাওয়া যায়। যখন হঠাৎ পাওয়া যায় তখন দেখা যায় সবার কাছে একটা অচেনা রোগ বলে মনে হয়, যার ফলে এটা নিয়ে একটু আলোচনা করলে রোগীদের মাধ্যমে সচেতনতা থাকে। তো এই রোগটার নাম হচ্ছে কনজেনিটাল triangular alopecia অথবা temporal triangular alopecia. তো এই অ্যালোপেশিয়াটা এমন একটা রোগ যেটা সাধারণত বাচ্চাদের পাওয়া যায়। বাচ্চাদের ক্ষেত্রে বিভিন্ন গবেষণায় এসেছে এটা 2 থেকে 9 বছরের বাচ্চাদের বেশি হয়ে থাকে। তো তবে সাধারণত এটা কোনো কোনো ক্ষেত্রে একেবারে মানে অ্যাট বার্থ, মানে বাচ্চার জন্মগ্রহণের সময় কিন্তু এটা পাওয়া যায়। তো এই ধরনের রোগ হতে পারে, এটা একটা ব্যাপার। তো এই জন্য আমরা এই রোগ নিয়ে একটু আলোচনা করার দরকার। আমার কাছে বেশ কিছুদিন আগে একজন বাচ্চা আসলো। তো দেখা যাচ্ছে বাচ্চার ডান দিকে মানে মাথার এই পাশে এতটুকু একটা ট্রায়াঙ্গলের মতো একটা এরিয়া যেখানে চুল নাই, তাছাড়া পুরা শরীরের চুল আছে। তো বাচ্চার বয়স হলো 5-6 মাস। মা তাতে অস্থির হয়ে গেল, অস্থির হয়ে আমার কাছে এসে বললেন যে স্যার এই পাশে কোনো চুল নাই, তাছাড়া সমস্ত জায়গায় চুল আছে এবং চুল উঠছে, কিন্তু এই জায়গাটায় কোনো চুলের লক্ষণ দেখা যাচ্ছে না। তখন আমি ভালো করে এক্সামিন করে দেখলাম এটা হচ্ছে কনজেনিটাল triangular alopecia. তো এটা আসলে ভয় পাওয়ার কিছু নেই, এটা হচ্ছে একটা non scarring alopecia. Non scarring alopecia হচ্ছে যে এমন একটা অ্যালোপেশিয়া যেখানে হেয়ার ফলিকল কিছু কিছু থাকে। স্কারিং অ্যালোপেশিয়া মানে এখানে হেয়ার ফলিকল কমপ্লিটলি ডিস্ট্রয় হয়ে যায়, কিন্তু এটা হলো নন স্কারিং অ্যালোপেশিয়া, যার ফলে এখানে ভিলাস হেয়ার বা বাচ্চাদের ক্ষেত্রে যে একেবারে পাতলা একটু ব্রাউন কালার হেয়ার দেখা যায়, সেই হেয়ার কিন্তু অনেকে থাকে, কিন্তু আমাদের নর্মাল যে পার্মানেন্ট হেয়ার বা হলো ব্ল্যাক হেয়ার থাকে সেই হেয়ার কিন্তু এই জায়গাতে হয় না। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নাই। এটা এমন রোগ না যে এটা থেকে কোনো একজিমা ধরনের রোগ হতে পারে বা পরবর্তীতে পুরা মাথা টাক হয়ে যাবে বা এরকম কিছু না। একটা পর্যায়ে বেড়ে যায়, একটা স্ট্যাটিক বা একটা নর্মাল জায়গায় যে ফিক্সড হয়ে থাকে। তো এই ধরনের রোগের ক্ষেত্রে আসলে কাউন্সিলিং এটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং এই রোগের ক্ষেত্রে কিছু ব্রাউন হেয়ার থাকলেও এটা দেখা যায় পরবর্তীতে আর মানে ব্ল্যাক হেয়ার হয় না বা অনেক ক্ষেত্রে এরকম ফাঁকা থাকে। তো এই রোগের যেহেতু ওরকম কোনো মানে ম্যালিগন্যান্ট পোটেনশিয়াল নাই, তো এটা নিয়ে খুব বেশি দুশ্চিন্তা হওয়ার কারণে রোগীকে কাউন্সিলিং করা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এবং একটা সময় পরে যখন রোগী বড় হয়ে যাবে এবং তার স্ট্যাটিক সেটেল হয়ে যাবে, তখন যদি রোগী এটা শুধুমাত্র কসমেটিক প্রবলেম, মানে এই জায়গাতে চুল নাই, তাছাড়া সমস্যা নেই। আর একটা কিছু কথা হলো, এটা কিন্তু শুধুমাত্র যে টেম্পোরাল জায়গায় হবে তা না, কারো কারো ক্ষেত্রে অক্সিপিটাল বা পিছনে হতে পারে, কারো কারো ফ্রন্টাল যে রিজনে হতে পারে, কারো ক্ষেত্রে যেখানে স্মৃতি করে এই জায়গাতে হতে পারে। তো বিভিন্ন জায়গাতে হতে পারে। এটা একটা ট্রায়াঙ্গুলার হতে পারে, কারো কারো ওভাল বা ডিম্বাকৃতির সাইজ হতে পারে, কারো কারো রাউন্ড হতে পারে, কারো কারো হতে ল্যান্ডসেট বা শেপ বিভিন্ন কালার বিভিন্ন টাইপের হতে। তো এটা ইচিং হয় না, এখানে কোনো চুলকায় না, এখানে কোনো ব্যথা থাকে না। তো এই ধরনের রোগকে আমরা ওয়েট করব, ওয়েট অ্যান্ড সি, এটা হলো আমাদের চিকিৎসার প্রধান পদ্ধতি।
যখন একটা নির্দিষ্ট সময় পরে ওই বাচ্চাটা বড় হয়ে যাবে এবং ও দেখবে যে ওই জায়গায় চুল গজাচ্ছে না, তখন কসমেটিক পারপাসে আমরা চিকিৎসা করতে পারি। কোনো কোনো গবেষণা এসেছে মিনোক্সিডিল 3% যদি দিনে দুইবার দেওয়া হয় তো দেখা যায় কারো কারো ক্ষেত্রে চুল গজিয়ে গিয়েছে। তো চুল গজিয়ে যাওয়ার পরেও আবার অনেক ক্ষেত্রে বিভিন্ন গবেষকরা বলছেন যে মিনোক্সিডিল অফ করলে চুল পড়ে। তো এই জন্য পার্মানেন্ট চিকিৎসা হচ্ছে এখানে দুইটা জিনিস করা। একটা হলো এই জায়গায় এক্সিশন করা, যখন সে বড় হয়ে যাবে যথেষ্ট পরিমাণে তখন এক্সিশন করে আমরা ওই প্ল্যাক বা প্যাচটা ফেলে দিব, যে জায়গাটা চুল নাই ফেলে দিয়ে একটা কসমেটিক সেলাইয়ের মাধ্যমে দুইটা জায়গায় অ্যাপোজিশন করে দিব, যার ফলে দেখা যাবে যে আর ওই জায়গার চুল নাই বা ওই টাকের অংশটা বোঝা যাচ্ছে। আরেকটা সার্জারি করা যায়, যেই জায়গাটায় চুল নাই ওই জায়গায় আমরা অন্য জায়গা থেকে চুল নিয়ে এসে হেয়ার ট্রান্সপ্লান্ট বা হেয়ার গ্রাফট করি। এই দুইভাবে কিন্তু এই চিকিৎসাটাকে পুরা পার্মানেন্টলি নর্মাল করে দেওয়া সম্ভব এবং এটাকে কসমেটিক্যালি অ্যাকসেপ্টেবল করা সম্ভব। এই জন্য কনজেনিটাল triangular alopecia একটু রেয়ার ডিজিজ হয় এবং এটা আনকমন হলেও এটা নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নেই, যেহেতু এটার কোনো খারাপ প্রতিক্রিয়া বা পরবর্তী সেশন। আর এটার কারণ হিসাবে আমরা বললে প্রধানত সাধারণত দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে জেনেটিক অথবা ইডিওপ্যাথিক, মানে বংশগত কারো দেখা যায় হিস্ট্রি নিলে এক জেনারেশন, দুই জেনারেশন, তিন জেনারেশন আগে এরকম এই ডিজিজ থাকতে পারে, অথবা স্পোরাডিক মানে কোনো কারণ অজানা হঠাৎ করে হয়েছে, অথবা এটা দেখা যায় ইডিওপ্যাথিক, কোনো কারণ জানা যায় না। তো এই জন্য রোগটাও অত বিনাইন ফর্মে, যার ফলে এটা নিয়ে দুশ্চিন্তা না করে আপনি সংশ্লিষ্ট ডক্টরের পরামর্শ নেবেন এবং ভালো থাকবেন। ধন্যবাদ।